ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের দফায় দফায় সংঘর্ষের পর দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে, কি হাল করেছে এটিএম বুথ সহ এসকেএস টাওয়ারের পুরো গ্লাসগুলো কিন্তু একেবারে ভেঙে দিয়েছে এবং এই গ্লাসগুলো আসলে ভেঙেছে সেনা সদস্যদের লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করেছিল এবং যার ফলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেই ইটও রয়েছে এবং এটিএম বুথ এটি সিটি ব্যাংকের এবং পুরো এটিএম বুথ কিন্তু ভেঙে ফেলেছে এই ব্যাটারি চালিত অটোরিকশা চালকেরা। এবং এখানে কিন্তু আজকে সকাল থেকে তারা আন্দোলন করে এবং অবরোধ করেন এবং অবরোধের ফলে কিন্তু সেনা সদস্যদের লক্ষ্য করে তারা ইট পাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে সেনা সদস্যরা কিন্তু পিছু হটতে বাধ্য হয়। কি অবস্থা করেছে সেই দৃশ্যপট কিন্তু এখানে একেবারেই দেখা যাচ্ছে। পুরো এসকেএস টাওয়ার গ্লাস রয়েছে, সেই গ্লাসগুলো কিন্তু ভেঙে ফেলেছে এবং এটিএম বুথ দেখতে পাচ্ছি কিছুই অক্ষত অবস্থায় নেই। এটি কি এটিএম বুথ? একেবারে অচেনা লাগছে, কারণ এখানে দেখতে পাচ্ছেন বড় বড় ইট মেরেছে ব্যাটারি চালিত অটোরিকশা চালক।